আসসালামু আলাইকুম। শ্রীমঙ্গলের চা বাগান ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগত। আজকের পর্বে আমরা শ্রীমঙ্গলের বিখ্যাত ফিনলে টি এস্টেট ঘুরে ঘুরে দেখাবো, সাথে চা বাগানের গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে অবহিত করব। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি ভালো লাগবে। চলুন আমাদের সাথে চা বাগান ভ্রমণ করি।
আর আমার কোনো মধুর মতন ছেলে মুখে ঢুকাই দিছে।
সেই স্বাদ না ভাই? ভাই সেই স্বাদ।
সেই স্বাদ।
শ্রীমঙ্গল ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদেরকে নূরজাহান টি এস্টেট ও ফিনলে টি এস্টেট সম্পর্কে বেশ কিছু তথ্য দিয়েছিলাম। ইচ্ছে করলে ভিডিওটি দেখে আসতে পারেন। আমরা গাড়ি দিয়ে চা বাগানের ভিতরের রাস্তায় এক ঘন্টা ভ্রমণ করার পরও দেখা শেষ করতে পারিনি। এই পর্বে শ্রীমঙ্গলের আরও চা বাগান সম্পর্কে আপনাদেরকে তথ্য জানাবো। আসুন আমাদের সাথে চা বাগানের সৌন্দর্য উপভোগ করি এবং চা বাগান সম্পর্কে তথ্যগুলো জানি। মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলকে বাংলাদেশের চায়ের রাজধানী বলা হয়। এই উপত্যকার বেশিরভাগ অংশ জুড়েই রয়েছে ছোট বড় প্রায় আটত্রিশটি চা বাগান। এখানকার পাহাড়ের ঢালে মাইলের পর মাইল বিস্তৃত চা বাগানগুলো দেখে মনে হয় যেন কেউ সবুজের এক বিশাল গালিচা বিছিয়ে রেখেছে। সাধারণত মে থেকে অক্টোবর পর্যন্ত চা পাতা সংগ্রহের মৌসুম থাকে। এই সময়ে বাগানগুলো থাকে সবচেয়ে সতেজ ও কর্মচঞ্চল। চা শ্রমিকদের, বিশেষ করে নারী শ্রমিকদের দুটি পাতা একটি কুড়ি তোলার দৃশ্য এখানে খুব সাধারণ এবং দারুণ অভিজ্ঞতা। শ্রীমঙ্গলের প্রবেশপথে আপনি দেখতে পাবেন চা কন্যা ভাস্কর্য, যা চা শ্রমিকদের প্রতি সম্মান জানিয়ে তৈরি করা হয়েছে। এই ভাস্কর্যটি শ্রীমঙ্গলে আপনার চা বাগান ভ্রমণের একটি চমৎকার সূচনা হতে পারে। শ্রীমঙ্গলে ছোট বড় অনেক চা বাগান রয়েছে। বিভিন্ন উৎস অনুসারে শ্রীমঙ্গল এবং এর আশেপাশের এলাকায় প্রায় চল্লিশটির বেশি চা বাগান আছে। এই কারণে শ্রীমঙ্গলকে বাংলাদেশের চায়ের রাজধানী বলা হয়। শ্রীমঙ্গলের কিছু উল্লেখযোগ্য চা বাগান সম্পর্কে আপনাদেরকে তথ্য জানাচ্ছি। ফিনলে টি এস্টেট, এটি শ্রীমঙ্গলের অন্যতম প্রাচীন এবং বৃহত্তম চা বাগান। এর ইতিহাস ব্রিটিশ আমলের সাথে জড়িত। এই বাগানের আয়তন প্রায় চোদ্দ হাজার একর। নূরজাহান টি এস্টেট, লাউয়াছড়া জাতীয় উদ্যানের কাছে অবস্থিত এই বাগানটি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সুপরিচিত। এর আয়তন সাতশো আটত্রিশ একর, বার্ষিক উৎপাদন তিন লক্ষ আটত্রিশ হাজার কেজি। ইস্পাহানি টি এস্টেট, এটি দেশের অন্যতম শীর্ষস্থানীয় চা উৎপাদনকারী প্রতিষ্ঠান। এই এস্টেটের আয়তন সাত হাজার আটশো পঁচাশি একর। আর এই ইস্পাহানি টি এস্টেটের বার্ষিক উৎপাদন ক্ষমতা চল্লিশ লক্ষ কেজি।
সাতগাঁও চা বাগান, শ্রীমঙ্গল শহরের প্রবেশপথেই এই বাগানটি চোখে পড়ে, যেখানে বিখ্যাত চা কন্যা ভাস্কর্যটি অবস্থিত। এই বাগানের আয়তন দুই হাজার চারশো ছয় একর। ভাড়াউড়া চা বাগান, এটি একটি বিশাল এবং পুরনো বাগান যা নান্দনিক সৌন্দর্যের জন্য পরিচিত। দুই হাজার ছয়শো দুই একর জায়গা জুড়ে এই বাগান বিস্তৃত। বার্ষিক ষোলো লক্ষ তিরানব্বই হাজার কেজি চা উৎপাদিত হয় এই বাগানে। জেরিন টি এস্টেট, এই বাগানটি তার চা উৎপাদনের মান এবং প্রাকৃতিক দৃশ্যের জন্য উল্লেখযোগ্য। এই বাগানের আয়তন এক হাজার ছয়শো তিরিশ একর এবং এই বাগানের বার্ষিক উৎপাদন ক্ষমতা চল্লিশ লক্ষ কেজি। হোসেনাবাদ চা বাগান, এটি শ্রীমঙ্গলের অন্যতম সুন্দর চা বাগান। এই বাগানের আয়তন নয়শো নিরানব্বই একর এবং বার্ষিক উৎপাদন ক্ষমতা বারো লক্ষ বিশ হাজার KG. Dean stone teastate, এই বাগানে ডিন স্টোন সিমেস্ট্রি নামে একটি ঐতিহাসিক সমাধিস্থল রয়েছে। এই বাগানের আয়তন নশো ষাট একর এবং বার্ষিক উৎপাদন ক্ষমতা প্রায় বিশ লক্ষ কেজি। বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট বিটিআরআই, এটি মূলত একটি গবেষণা কেন্দ্র যার নিজস্ব চা বাগান রয়েছে। এখানে চা সম্পর্কিত বিভিন্ন তথ্য পাওয়া যায়। এছাড়াও শ্রীমঙ্গল এবং এর আশেপাশের এলাকায় আরও অনেক চা বাগান রয়েছে, যেমন বালিশিরা চা বাগান, এর আয়তন এগারো হাজার একর, উৎপাদন সাত লক্ষ চৌষট্টি হাজার কেজি। ক্লিপটন চা বাগান, এর আয়তন নশো ষাট একর, উৎপাদ বার্ষিক উৎপাদন দশ লক্ষ তিরানব্বই হাজার কেজি। কালীঘাট চা বাগান, এই বাগানের আয়তন এক হাজার চারশো উননব্বই একর, বার্ষিক উৎপাদন ক্ষমতা বিশ লক্ষ ছয়ত্রিশ হাজার কেজি। জাগছড়া চা বাগান, আয়তন এক হাজার দুই একর, বার্ষিক উৎপাদন পনেরো লক্ষ উনিশ হাজার কেজি। আহমেদ টি এস্টেট, আয়তন নয় হাজার একর। আহমেদ টি এস্টেটের মোট চা বাগানের সংখ্যা আটটি এবং সর্বমোট আয়তন নয় হাজার একর, বার্ষিক মোট উৎপাদন তিরিশ লক্ষ কেজি। ফিনলে টি এস্টেট হল শ্রীমঙ্গলের সবচেয়ে সুপরিচিত এবং বিশাল আকারের চা বাগানগুলোর মধ্যে অন্যতম। এটি শুধু চা বাগান নয়, এটি বাংলাদেশের চা শিল্পের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। ফিনলে টি এস্টেট শ্রীমঙ্গল শহর থেকে খুব সহজে পৌঁছানো যায়। শ্রীমঙ্গল ভানুগাছ সড়কের দুই পাশে জুড়েই এর বিস্তৃতি দেখা যায়। মাইলের পর মাইল সবুজে মোড়া এই বাগানটি তার দৃষ্টিনন্দন দৃশ্যের জন্য বিখ্যাত। দেখতে পাচ্ছেন চা শ্রমিকদের আবাসনের জন্য ট্রাক ভর্তি বাঁশ বিভিন্ন স্থান থেকে এই বাঁশগুলো এখানে নিয়ে আসা হয়েছে।
বাগানের টিলাগুলো এমনভাবে কেটে চা গাছ লাগানো হয়েছে যা দূর থেকে দেখলে মনে হয় যেন সবুজের এক বিশাল ঢেউ খেলছে। শহরের কাছাকাছি হওয়ায় পর্যটকদের কাছে ফিনলে টি এস্টেটটি বেশ জনপ্রিয়। তবে বাগানের ভেতরে প্রবেশ এবং চা শ্রমিকদের সাথে কথা বলার জন্য টি এস্টেট অফিস থেকে পূর্বানুমতি নেওয়ার প্রয়োজন হয়। বিশাল চা বাগানের মধ্যে মাঝে মধ্যে এরকম কিছু ঘরবাড়ি দেখতে পাওয়া যায়। আমরা এখন স্থানীয় একটি গ্রাম অতিক্রম করছি।
সিলেটটা কোন দিকে?
চা শ্রমিকদের জীবনযাত্রা এবং কঠোর পরিশ্রমের চিত্র দেখতে পাওয়া যায়। ফিনলে টি এস্টেট ভ্রমণের জন্য অত্যন্ত চমৎকার একটি স্থান, যা আপনাকে একই সাথে সবুজের স্নিগ্ধতা, ইতিহাসের গভীরতা এবং চা শিল্পের বিশালতা উপলব্ধি করার সুযোগ দেবে। ইস্পাহানি টি এস্টেট বাংলাদেশের চা শিল্পের অন্যতম প্রধান এবং সুপরিচিত একটি নাম। এটি কেবল চা বাগান নয়, এটি বাংলাদেশের সবচেয়ে চা উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি। ইস্পাহানি টি এস্টেটের মূলত কয়েকটি চা বাগানের সমন্বয়ে গঠিত, যা মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল ও সিলেট সহ বিভিন্ন স্থানে ছড়িয়ে আছে। এই বাগানগুলোর মধ্যে মির্জাপুর চা বাগান বিশেষভাবে পরিচিত।
এম এম ইস্পাহানি কোম্পানি লিমিটেডের বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং প্রতিষ্ঠিত একটি ব্যবসায়িক গ্রুপ। আঠারোশো বিশ সাল থেকে তাদের চা ব্যবসার দীর্ঘ ও সমৃদ্ধ ইতিহাস রয়েছে। ইস্পাহানি চা তার উন্নত মান এবং স্বাদের জন্য বিখ্যাত। তাদের জনপ্রিয় brand Ispahani Mirzapur best leaf tea দেশের বাজারে শীর্ষস্থানে রয়েছে। মানের দিক থেকে আপোষহীন হওয়ায় তারা দেশীয় চাহিদা মিটিয়ে বিদেশেও চা রপ্তানি করে থাকে। এই মুহূর্তে আমরা চা বাগানের শেষ পর্যায়ে চলে এসেছি। চা শ্রমিকেরা সন্ধ্যায় বাড়ি ফিরে যাচ্ছেন। চা বাগানের শেষ পর্যায়ে ছাড়া জাতীয় উদ্যান রয়েছে। আগামী পর্বে লাউয়াছড়া জাতীয় উদ্যান ভ্রমণের ভিডিও চিত্র দেখতে পাবেন। ভিডিওটি দেখার জন্য পরবর্তী পর্বে চোখ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে পারেন, ভিডিওটি শেয়ার দিয়ে টাইম লাইনে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।